औलिया ने लात मारी दौलते दुनिया को जबा, आपरी पैर उनके सारी दुनिया सबके साथ। औलिया ने लात मारी दौलते दुनिया को जबा, आपरी पैर उनके सारी दुनिया सबके साथ।
একজন মাজুসি বাজারে যাচ্ছিল ছোট্ট একটা সন্তান হাতে নিয়ে। ওই সন্তান হঠাৎ করে ডাক দিয়ে বলল, বাবা একটা কলা খেতে ইচ্ছা করে। বাবা কলা কিনে দিলেন। কলাটা ছেলে যখন খাওয়া শুরু করছে, বাবা তাকে একটা থাপ্পড় মারলেন। বেয়াদব বেটা, রোজার মাস, মুসলমানরা সবাই খায় না, তুই কেন বাজারে হাইটা খাস? এই মাজুসি কিছুদিন পরে ইন্তেকাল করেছে। একজন আল্লাহওয়ালা মানুষ তাকে স্বপ্নে যুগে দেখেছে। দেখার পরই প্রশ্ন করলো, ভাইরে তুমি তো দেখা যায় আরামে আছো, জান্নাতে আছো, তুমি তো মাজুসি ছিলা, অগ্নিপূজক ছিলা, আল্লাহ পাক এত বড় মর্যাদা তোমারে কেন দান করলো? ওই লোকটা জবাব দিল, ভাই আমার কোনো আমল নাই, আমার ইমানও ছিল না, আমি অগ্নিপূজক ছিলাম, কিন্তু রোজার মাসের ইজ্জত করার কারণে ওই যে ছেলেটা রাস্তায় খাচ্ছিল কলা, তাকে একটা থাপ্পড় দিয়েছি, আমার এই আমলটা আল্লাহর পছন্দ হয়েছে। মরণের সময় কে জানি আমাকে তালকিন দিচ্ছে, কালিমার তালকিন, আমাকে কি জানি শিক্ষা দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়ার সাথে সাথে কে জানি আওয়াজ দিয়ে বলেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একজন রোজাদার যখন রোজা রাখে, ইফতার পর্যন্ত তার জন্য গর্তের পিপীলিকা এবং সমুদ্রের তলদেশের মাছ পর্যন্ত আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। তৃতীয় নাম্বারের ফজিলত হচ্ছে তার জন্য প্রতিদিন রোজার মাসের প্রতিদিন তার জন্য আল্লাহ জান্নাতকে সুসজ্জিত করতে থাকে। চতুর্থ নাম্বারের ফজিলত হচ্ছে প্রত্যেকটা রোজাদারের জন্য আল্লাহ পাক শয়তান মারদুদকে বন্দী করে রাখে। পঞ্চম নাম্বারের ফজিলত শুনলে অবাক হয়ে যাবেন, সারা মাস রোজা রাখার পরে রোজার শেষ দিন আল্লাহ পাক জীবনের সব গুনাহ মাফ করে।
সম্মানিত হাজিরিন, এই মাহে রমজানের ফজিলত থেকে বঞ্চিত হওয়া যাবে না। এই রোজার মাসের ফজিলত আমাদেরকে গ্রহণ করতে হবে। আর যদি আমরা ফজিলত গ্রহণ না করি, আমাদের জন্য লানত আছে, লানত। আমার রাসূল বলেছেন, জুমার দিনের মিম্বরে আমার রাসূল বলেছেন, জিবরাইল এসে খবর দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মানুষটা ধ্বংস হোক, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, যে মানুষটা রোজার মাস পাইল কিন্তু গুনাহগুলি মাফ করাইতে পারলো না। রোজার মাসে যদি গুনাহ মাফ না হয়, আর কোন দিনে কোন মাসে গুনাহ মাফ হবে? এটা তো গুনাহ মাফের মাস, এটা তো তওবা কবুলের মাস, এটা তো ওলি আল্লাহ হওয়ার মাস। সম্মানিত হাজিরিন, রোজার মাসের এত বেশি এত বেশি ফজিলত আল্লাহ পাক একজন রোজাদারের জন্য রেখেছেন। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। হাদিসের মধ্যে, এটা হাদিসে কুদসি, আল্লাহ বলেন রোজা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দিব। মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, প্রত্যেকটা ইবাদতই তো আল্লাহর জন্য। আল্লাহ পাক এই হাদিসের মধ্যে, এই হাদিসে কুদসির মধ্যে কেন বললেন রোজা আমার জন্য? রোজা শুধু আল্লাহর জন্য না, নামাজ, হজ, যাকাত সবই তো আল্লাহর জন্য। কিন্তু আল্লাহ কেন বললেন রোজা আমার জন্য? এর ব্যাখ্যা এভাবে এসেছে যে মানুষ যখন নামাজ পড়ে দেখা যায় মানুষটা নামাজ পড়ছে, মানুষ যখন হজে যায় দেখা যায় হজে যাচ্ছে, মানুষ যখন যাকাত দেয় দেখা যায় যাকাত দিচ্ছে। কিন্তু এতগুলি মানুষ বসে আছেন, কে রোজা আছেন কে রোজা নাই দেখে কিন্তু বোঝা যায় না। বোঝা যায়? এটা গোপন ইবাদত, এটা পুশিদা ইবাদত, এটা গোপন ইবাদত। এই কারণে আল্লাহ পাক বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সব ইবাদতের পুরস্কার দেওয়া হবে অবশ্যই, তবে ওই পুরস্কারগুলি ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হবে, কিন্তু রোজার পুরস্কার আল্লাহ পাক নিজের হাতে দিবেন। সুবহানাল্লাহ। অন্য রাওয়ায়াতের মধ্যে এসেছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য, কি দিয়ে আমি তার পুরস্কার আদায় করব? কোনো কিছু দিলে সে খুশি হবে না, আমি আল্লাহ পাক নিজেই ওই বান্দার জন্য হয়ে যাব।
আল্লাহ যদি আমাদের জন্য হয়ে যায়, আমাদের আর কোনো কিছুর দরকার আছে? বাদশা যদি গোলামের জন্য হয়, তার জন্য আর কিসের প্রয়োজন, কোন জিনিসের প্রয়োজন? সব তার জন্য হয়ে যায়, ঠিক কিনা? খলিফা মাহমুদ একজন রাজা বাদশা ছিলেন। সে তার একটা গোলাম ছিল আয়াজ। আয়াজকে খুব বেশি ভালোবাসতেন। রাজদরবারে সব সময় একটা কানাঘোষা চলতো যে খলিফা মাহমুদ তার ওই গোলাম আয়াজকে বেশি ভালোবাসে, সবাইকে এত বেশি ভালোবাসে না। মাহমুদ একদিন ঘোষণা দিল রাজদরবারে যে আমার রাজদরবারে যত কর্মচারী আছে সবার জন্য আজকের এই ঘোষণা, আমার রাজদরবারে যত স্বর্ণ রূপা আছে, যত দামি দামি জিনিস আছে, যে যেইটা হাত দিবা সে সেটার মালিক হয়ে যাইবা। তো রাজদরবারের কর্মচারী সবাই তো খুশি, যে যে জিনিসটার মধ্যে হাত দিবে সেটার মালিক হয়ে যাবে। কেউ স্বর্ণে হাত দিছে, কেউ রূপায় হাত দিছে, কেউ টাকা পয়সা, যার যেটা পছন্দ সে সেটার মধ্যে হাত দিয়ে রাখছে। কিন্তু ওই আয়াজ, সে বাদশাহ যে সিংহাসনে বসা, সিংহাসনের পিছনে যায়া বাদশার মাথার উপরে হাত দিয়ে রাখছে। সুবহানাল্লাহ। রাজ দরবারের সমস্ত কর্মচারীরা অবাক হয়ে গেছে, কিরে আমরা স্বর্ণ পছন্দ করলাম, রূপা জওহরাত পছন্দ করলাম, কিন্তু আয়াজ কোনো কিছু পছন্দ করলো না। আয়াজ ওই বাদশার মাথার উপরে যায় হাত দিয়ে রাখছে। খলিফা মাহমুদ তাকে জিজ্ঞেস করলেন, আয়াজ তুমি কি করলা? এই সুযোগ কেন তুমি হাত ছাড়া করলা? তুমি যদি সোনায় হাত দিতা সোনার মালিক হইতে পারতা। আয়াজ জবাব দিচ্ছে, বাদশাহ ও রাজা, আপনি যদি আমার হয়ে যান, স্বর্ণ আর রূপার দরকার আমার হবে না, সবই তো আমার হবে। আল্লাহ যদি আমার হয়ে যায়, আল্লাহ যদি আমার হয়ে যায়, জান্নাত এবং জাহান্নামের কোনো প্রয়োজন আমার হবে না, সব কিছু কদমের নিচে চলে আসবে।
আউলিয়া ने लात मारी दौलते दुनिया को जबा, आपरी पैर उनके सारी दुनिया सबके सब।
আল্লাহর ওলিরা আল্লাহকে আপন করেছে, আল্লাহকে বন্ধু করেছে, এই কারণে দুনিয়ার সব সম্পদ ওলিদের কদমের নিচে ওয়াকফ হয়ে গেছে।
সম্মানিত ভাইয়েরা, রোজার মাস এমন একটা মাস যে মাসে আপনি ইচ্ছা করলে নিজের সব গুনাহগুলি মাফ করাইতে পারবেন। রোজার মাস এমন একটা মাস, আপনি ইচ্ছা করলে নিজের আমলনামাটা সওয়াব দ্বারা ভরপুর করতে পারবেন। রোজার মাস এমন একটা মাস, ইচ্ছা করলে ওলি আল্লাহ হয়ে যেতে পারবে। এই সুযোগ হাতছাড়া করা যাবে? যাবে? হাতছাড়া করে দিবেন? রোজার মাসের সিয়াম সাধনা, সারাদিন রোজা, রাতের বেলা তারাবির নামাজ আছে না আমাদের জন্য? আল্লাহ রসুল বলেছেন, মান সামা ওয়া কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আমার কোন উম্মত যদি রোজার মাসে তারাবির নামাজ পড়ে, মানে রাতের বেলা নফল নামাজ পড়ে আর দিনের বেলা সিয়াম সাধনা করে, তার জীবনের পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একটি মাসে ইচ্ছা করলে অনেক ফজিলত অর্জন করা যায়, ঠিক কিনা? এই রোজার মাসকে সম্মান দিবেন, এই রোজার মাসকে ইজ্জত দিবেন, এই রোজার মাসের অসম্মান করবেন না। রোজার মাসের অসম্মান করা মানে আল্লাহর সাথে বেয়াদবি করা, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই রোজার মাসে যারা পিছন ভুলে যায়, পিছনের গুনাহ থেকে তওবা করে রোজার মাসে বেশি বেশি ইবাদত করার প্রস্তুতি নেয়, তাদেরকে আল্লাহ কি ফজিলত দেয়, কি ফজিলত দেয় দেখেন। মোহাম্মদ নামে একটি লোক, সে সারা জীবন গুনার কাজ করত, অন্যায় করত। যখন রোজার মাস আসতো, সে রোজার মাসে তওবা করত আল্লাহর কাছে, নিজের কাপড় চোপড়গুলি ভালোভাবে ধুইত, নিজে প্রস্তুতি নিত যেন রোজার মাস বেশি বেশি ইবাদত করতে পারে। এইভাবে প্রস্তুতি নিত, লোকেরা দেখত, আর এই লোকটা তো সারা জীবন গুনাহ করছে, অন্যায় করছে, কিন্তু রোজার মাস এসেছে, তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। তাকে জিজ্ঞাসা করতো, ভাইরে তুমি রোজার মাস আসলে এমন করো কেন? সে ডাক দিয়ে বলতো, ভাইরা রোজার মাস হচ্ছে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। আল্লাহ রাসূল বলেছেন, আউয়ালুহু রাহমাতুন আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রোজার প্রথম 10 দিন হইল রহমত, মধ্যখানের 10 দিন হইল মাগফিরাত, শেষ 10 দিন হইল জাহান্নাম থেকে মুক্তি। এই তিনটা ফজিলত রোজার মাসে আছে। এই কারণে আমি পিছন বলে যাই, পিছনের সব ছেড়ে দিই, বেশি বেশি আবাদত করার প্রস্তুতি আমি নিতে থাকি, বেশি বেশি আবাদত জন্য করতে পারি। আমি কাপড়গুলিকে আগে পরিষ্কার করি, তারপরে অন্তরটাকে পরিষ্কার করি।
ভাইয়ের আমার, কিছুদিন পরে এই মানুষটার মৃত্যু হয়ে গেছে। একজন লোক স্বপ্নে যোগে দেখেছে এই মানুষটাকে, ডাক দিয়ে কয়, ভাইরে, তুমি তো দুনিয়ায় রোজার মাস ছাড়া বেশি আবাদত অন্য মাসে করতা না, তোমার কি খবর? কবরে আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছে? ওই মোহাম্মদ ডাক দিয়ে কয়, ভাই, কবরের মধ্যে আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে আমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছে। কেন এত বেশি ফজিলত আল্লাহ তোমাকে কেন দান করলো? তুমি তো রোজার আগে বেশি আবাদত করতা না। লোকটা জবাব দিল, আমি যে রোজার মাসের যে প্রস্তুতি গ্রহণ করতাম, রোজার মাসের ফজিলতগুলিকে গ্রহণ করতাম, রোজার মাসকে সম্মান করতাম, রোজার মাসের সম্মানের কারণে আল্লাহ আমাকে সম্মানিত করেছে। এই রোজার মাসে রাস্তাঘাটে চলাফেরার পথে কেউ কিছু খাবেন না, বাজারে হাটে চলাফেরার পথে কেউ কিছু খাবেন না, অন্যকে দেখাইয়া কেউ কিছু খাওয়ার চেষ্টা করবেন না, সবাই রোজা রাখার চেষ্টা করবেন। একজন মাজুসি রোজার ইজ্জত করার কারণে, সম্মান করার কারণে তাকে যদি আল্লাহ ফজিলত দিতে পারে, মুসলমান মুমিন বান্দাকে অবশ্যই আল্লাহ ফজিলত দিবে, ঠিক কিনা? একজন মাজুসি বাজারে যাচ্ছিল ছোট্ট একটা সন্তান হাতে নিয়ে। ওই সন্তান হঠাৎ করে ডাক দিয়ে বলল, বাবা একটা কলা খেতে ইচ্ছা করে। বাবা কলা কিনে দিলেন। কলাটা ছেলে যখন খাওয়া শুরু করছে, বাবা তাকে একটা থাপ্পড় মারলেন। বেয়াদব বেটা, রোজার মাস, মুসলমানরা সবাই খায় না, তুই কেন বাজারে হাইটা খাস? এই মাজুসি কিছুদিন পরে ইন্তেকাল করেছে। একজন আল্লাহওয়ালা মানুষ তাকে স্বপ্নে যুগে দেখেছে। দেখার পরই প্রশ্ন করলো, ভাইরে, তুমি তো দেখা যায় আরামে আছো, জান্নাতে আছো, তুমি তো মাজুসি ছিলা, অগ্নিপূজক ছিলা, আল্লাহ পাক এত বড় মর্যাদা তোমারে কেন দান করলো? ওই লোকটা জবাব দিল, ভাই আমার কোনো আমল নাই, আমার ইমানও ছিল না, আমি অগ্নিপূজক ছিলাম, কিন্তু রোজার মাসের ইজ্জত করার কারণে ওই যে ছেলেটা রাস্তায় খাচ্ছিল কলা, তাকে একটা থাপ্পড় দিয়েছি, আমার এই আমলটা আল্লাহর পছন্দ হয়েছে। মরণের সময় কে জানি আমাকে তালকিন দিচ্ছে, কালিমার তালকিন, আমাকে কে জানি শিক্ষা দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়ার সাথে সাথে কে জানি আওয়াজ দিয়ে বলেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি অগ্নি পূজা করেছি ঠিক, কিন্তু রোজার মাসের সম্মান আর ইজ্জত করার কারণে আল্লাহ আমাকে ঈমান দিয়া তারপরে মরণ দিছে। সুবহানাল্লাহ। রোজার মাসের ফজিলত বয়ান করে শেষ করা যাবে না, শেষ করা যাবে? দাউদ আত-তাই, রোজার মাস আসছে, সারা রাত তো ইবাদত করত, হঠাৎ করে ইবাদতের মধ্যখানে ঘুম চলে এসেছে। সে স্বপ্নে যোগে দেখে জান্নাতের একটা নহরের পাশে বসা। সুবহানাল্লাহ। দাউদ আত-তাই বলে, আমি জান্নাতের নহরের পাশে বসা, স্বর্ণের একটা কুরসির মধ্যে এমন সময় দেখলাম জান্নাতের সুন্দরী হুরগুলি আমার সামনে দিয়ে যাচ্ছে। আমি অবাক হয়ে গেলাম। আমি সাথে সাথে পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি যখন এই কালিমা পড়লাম, জান্নাতের হুরগুলি আমার সাথে সাথে এই কালিমা পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরে জান্নাতের হুরেরা, এত সুন্দর করে, এত সুন্দর করে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে, কাদের জন্য সৃষ্টি করলো একটু জানতে চাই। তারা জবাব দিল, নাহনু লিস-সাইমিন আল হামিদিন আস-সাজিদিন আর-রাকিঈনা ফি শাহরি রমাজান। ওরে আল্লাহর বান্দা দাউদ আত-তাই, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন রোজার মাসে, যারা রোজা রাখবে, আল্লাহর প্রশংসা করবে, রুকু করবে, সেজদা দিবে, তাদের জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে। রোজার মাসের ফজিলত অনেক বেশি। যারা রোজার মাসে রোজা রাখবে তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমরা যেন রোজার ইজ্জত রক্ষা করি, রোজার মাসের ফজিলত গ্রহণ করি, গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া রাখি, অন্যায় থেকে বাঁচাইয়া রাখি, তাকওয়া শিখার চেষ্টা করি। আল্লাহ পাক কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আমিন।